জয় ভবা। পার্থিব পাঠশালায় পরমগুরু বালক ভবেন পার্থিব পাঠশালায় পড়ছেন, অর্থাৎ স্কুলের জীবন, সেই কথা পড়ছিলাম। তারপরে পরমগুরু ভবাপাগলা জীবনী গ্রন্থ থেকে, যেটা আমারই হাতে প্রকাশনা, তমনাশ বন্দ্যোপাধ্যায় লিখে গেছেন। হ্যাঁ, পড়ছি। মাস্টারমশাইয়ের নাম শ্রীযুক্ত দেবেন্দ্রনাথ হাজরা। শুনেছি মানিকগঞ্জ মহকুমারই অন্য একটি স্কুলে তিনি শিক্ষকতা করতেন। খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। মোটাসোটা দেহ, গায়ের রং ফর্সা, সৌম্য চেহারা। পিসিমা বা মাসিমা ছাড়া নিকট আত্মীয় বা ভরণ পোষণ করবার আর কেহ ছিলেন না। শুনেছি একমাত্র বিধবা মাসিমা ছাড়া অন্য আত্মীয় ছিলেন না। সাংসারিক দায়িত্বভার কম থাকায় ধর্মচর্চায় ধর্মচিন্তায় বেশি সময় ব্যয় করবার সুযোগ তার জীবনে তিনি পেয়েছিলেন। সেবার নাকি দেবেন্দ্র হাজরা মহাশয়ের তীর্থ ভ্রমণের ও দেব দর্শনের আকাঙ্ক্ষা খুবই প্রবল হয়ে উঠেছিল। স্থির করেছিলেন প্রথমে শ্রীক্ষেত্র যাবেন, শ্রীক্ষেত্র অর্থাৎ পুরী। সেই মতো প্রস্তুতি যখন তার সম্পূর্ণ, এমন সময় তিনি একটি অভাবিত দৈব বাণী স্বপ্নের ঘোরে শুনতে পেলেন, তুই পাকুটিয়া যা, সেখানেই দেখা পাবি। ধর্মপ্রাণ দেবেন্দ্রবাবু সেই দৈববাণী মনে প্রাণে সত্য জ্ঞান করে অতি মাত্রায় ব্যাকুল হয়ে উঠলেন। পাকুটিয়ার খোঁজে অচিন্তের উদ্দেশ্যে শত কোটি প্রণাম জানিয়ে শীঘ্রই তিনি রওনা হয়ে পড়লেন। একই মহকুমায় পাকুটিয়া, তাই সেখানে পৌঁছতে তার বেশি অসুবিধা হলো না। কিন্তু তারপর সমস্যায় পড়লেন। এবার কি, কোথায় যাবেন, কোথায় উঠবেন, কোথায় সেই দৈববাণীর সিদ্ধি? অগত্যা তিনি পথের লোককে জিজ্ঞাসা করলেন, পাকুটিয়ায় কোনো জাগ্রত দেবতা আছে কি? গৌরনিতাইয়ের কথা বলছেন? গৌরনিতাই? হ্যাঁ, গৌরনিতাই। কোথায় দেখতে পাবো? কেন, ওই বিসি হাই স্কুলে চলে যান, সেখানেই দেখতে পাবেন। অধিক কথা বলার ধৈর্য বোধ করি তখন ছিল না তার। ঠিকানা জিজ্ঞাসা করে তিনি দ্রুত যথাস্থানে চলে এলেন। স্কুলে এসে প্রথমেই হেডমাস্টার শ্রীযুক্ত কামাখ্যাবাবুর সঙ্গে দেখা করলেন। ভিন্ন এক স্কুলের শিক্ষক শুনে হেডমাস্টার মশাই তাকে স্বভাবতই সমাদরের সঙ্গে গ্রহণ করলেন। তারপর তার সকল বৃত্তান্ত শুনে মনের আগ্রহ দেখে বললেন, আমাদেরই ছাত্রাবাসেই তার কয়েকদিন থাকবার ব্যবস্থা করে দিলেন। দিন কয়েক অতিবাহিত হবার পর তিনি স্কুল থেকে যাবারই বাসনা জানালেন।
হেডমাস্টার মশাইয়ের পরামর্শ মতো চাকুরির আবেদন করলেন তিনি। অভিজ্ঞ শিক্ষক বলে আমাদের স্কুলেও তিনি শিক্ষকের পদ সহজেই পেয়ে গেলেন। তারপর তার একান্ত আগ্রহ অনুসারে আমাদের ছাত্রাবাসেই ভবেন দাদার ঘরের পাশাপাশি একটি ঘরে সিট নিলেন। উদ্দেশ্যটা বোঝা গেল, ভবেন দাদা অর্থাৎ ভবা পাগলা, পরবর্তীকালে যে ভবা পাগলা, তার সান্নিধ্য এবং সঙ্গে আলাপ আলোচনার কিছু বেশি সুযোগ তিনি চাইছিলেন। হলো তাই। ছুটির দিনে বা দিনমানের কাজকর্ম শেষ হলে তিনি ভবেন দাদার ঘরে অনেক সময় কাটাতেন। কোনো কোনো দিন অনেক রাত অবধি দুজনে ধর্মকথায় গানে মেতে থাকতেন। এমনই একদিন রাত স্মরণীয় ঘটনা একটি ঘটল। ভবেন দাদার ঘরে ওরা তিনজন মাত্র গভীর রাত অবধি জেগেছিলেন। দুই ভাই দেবেন আর ভবেন, যমজ ভাই, আগেই বলেছি। ওরা দুই ভাই দেবেন্দ্র হাজরা মাস্টারমশাই, বাকি সবাই ঘুমে পড়েছিলাম। সেদিন ছিল আবার অমাবস্যার রাত। পরম আবেগে তিনি অমাবস্যার গভীর নিশীতে মাস্টারমশাই ভবেন দাদাকে বললেন, তুমি মা কালীকে জানো, দেখো, কথা বলো, আমাকে একটু দেখাবে না? মাস্টারমশাইয়ের প্রাণের আকুতি ভবেন দাদার প্রাণে নিশ্চয়ই যথার্থ ব্যঞ্জনা জাগালো। ভবেন দাদা সেই ছোটবেলা থেকেই মানুষ চিনতেন। মাস্টারমশাই আবার মিনতি করতেই ভবেন দাদা সঙ্গে সঙ্গে বললেন, আপনি তাহলে শিব হন। দেবেন দাদাকে বললেন, তুমি ফুল বেলপাতা দিয়ে পুজো করবে। ভবেন দাদা ঘরের উপাচার সব সময় থাকতো। আরও ছিল মায়ের একখানি খড়গ এবং মাটির বাসনপত্র। দেবেন্দ্রবাবু মেঝেতে চিত হয়ে যখনই শুয়ে পড়লেন, ভবেন দাদা বা হাতে খড়গখানি আর ডান হাতে মাটির একটি সরা নিয়ে তড়িৎ গতিতে মাস্টার মশাইয়ের বুকের উপর গিয়ে দাঁড়ালেন। অভ্যস্ত মুখে অস্পষ্ট কণ্ঠে কালী কালী বলতে বলতে মুহূর্তে তার জিহ্বা লক লক করে উঠল, রুধির বুকে ভেসে গেল, রক্তে ভেসে গেল। দেবেন দাদা হতচকিত হয়ে নির্দেশ মতো পুষ্পাঞ্জলি দিলেন এবং পূজা করলেন। পরবর্তী অংশটি পরে আগামীকাল। জয় বাবা।